আমি প্রফেসর অঞ্জন কুমার নন্দী, সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের অধ্যক্ষ। আমি পদার্থবিজ্ঞানের একজন প্রফেসর, কিন্তু ছোটবেলা থেকেই লেখালেখির জগতে আছি এবং সেই লেখালেখির হাত ধরে আমার এবার বইমেলায় প্রথম প্রকাশ পেয়েছে ছায়ামানবী উপন্যাসটি। এর প্রচ্ছদ করেছেন দীপক দত্ত, আর বইটি বেরিয়েছে মুক্তধারা নিউ ইয়র্ক থেকে। এই বইটি একযোগে ঢাকা, চট্টগ্রাম, কলকাতা এবং নিউ ইয়র্ক বইমেলায় পরিবেশিত হচ্ছে। এই বইয়ের মূল কাহিনী আজকের নয়, আজ থেকে চারশো বছর আগে এই চট্টগ্রামে যে পর্তুগিজ উপনিবেশ গড়ে উঠেছিল তাদেরকে ঘিরে। পর্তুগিজ বলতে আমরা বুঝি যে তারা এই এলাকায় দস্যুবৃত্তি করেছিল, তারা লুট করেছিল, তারা দাস ব্যবসা করেছিল, অর্থাৎ একটা অত্যাচারী মনোভাব ফুটে ওঠে তাদের প্রতি। কিন্তু এই অত্যাচারী মানুষগুলোর ভিতরেও যে ভালোবাসা থাকতে পারে, এই জগতের মানুষকে, এই এলাকার মানুষকেও যে তারা ভালোবেসে ফেলতে পারে, সেই দিকটাই আমি ছায়ামানবী উপন্যাসে ফুটিয়ে তুলেছি। সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজে পর্তুগিজদের একটি ভবন রয়েছে যার বয়স প্রায় পাঁচশো বছর। আমার এই উপন্যাসটা শুরু হয়েছে সেই পর্তুগিজ ভবন থেকেই। আমি আশা করব আমার এই বইটি সকলের কাছে সমাদৃত হবে। আর এবারের বইমেলা চট্টগ্রামে বিশেষ করে অত্যন্ত পরিচ্ছন্ন, পরিপাটি এবং সুন্দর সাজানো গোছানো। এজন্য আমাদের সিটি কর্পোরেশনকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। আমি আশা করব যে আগামীতে এই বইমেলার পরিসর আরও বাড়বে, দর্শক সমাগম হবে এবং বইয়ের মিলনে প্রকাশক, লেখক এবং পাঠক এই তিনের মিলনে একটা সুন্দর সার্থক বইমেলা আমরা ভবিষ্যতে পাব। ধন্যবাদ।